ইউনিয়ন পরিষদের বিভিন্ন কাজের জন্য গেলে 100-200 টাকা ফি দিতে হয়নি, এক পয়সাও আপনারা ফি দিবেন না, পুরো ফিটা আমি একদম ফ্রি করে দিব ইনশাআল্লাহ। আপনারা যে গরু কিনতে যান গরুর বাজারে 1000, 1500, 2000 টাকা হাসিল দেননি, এক টাকাও হাসিল দিতে হবে না, হাসিল হবে 20 টাকা মাত্র। এই সবগুলা করতে পারবো দেখি বলতে পারতেছি, কিন্তু জালিমেরা এগুলা বলবে না। কেন? তারা এগুলা সন্ত্রাস, চাঁদাবাজি এগুলা করবে তারা, এই জন্য তারা এগুলা বলবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উপস্থিত মা বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আনন্দিত হবেন যে আল্লাহর রহমতে এবারের ইলেকশনে আপনাদের ছোট ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি এবার এমপি ইলেকশন করতেছি, দাঁড়াইছি। আমি কোনো দল করি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, এনসিপি কোনো দল আমি করি না এবং কোনো দলের প্রতি আমার বিশ্বাসও নাই। আপনাদের মনে হয় বিভিন্ন দলের প্রতি বিশ্বাস আছে, কারণ দল যে ক্ষমতায় আসে বেশিরভাগ তারা টাকা পয়সা কামায়, তারা আত্মীয় স্বজন লই খুব আনন্দে ভালো মতো থাকে, কিন্তু গরিব মানুষের আর খবর থাকে না। এই একবার নির্বাচনের সময় তাদেরকে চোখে দেখবেন, আর 5 বছরের মধ্যে এমপি সাহেব আপনারা চোখে দেখেননি বলেন? দেখেননি চোখে? দেখেন না। এমপি সাহেব যারা দাঁড়ায় তাদের বিদেশে বাড়ি থাকে, ঢাকায় বাড়ি থাকে, চিটাগাং বাড়ি থাকে, নোয়াখালীতে বাড়ি থাকে, বাড়ির অভাব নাই তাদের, শত শত কোটি টাকা তাদের। আমার কিন্তু নোয়াখালীতেও বাড়ি নাই, চিটাগাংও বাড়ি নাই, ঢাকাও বাড়ি নাই, বিদেশে বাড়ি নাই। আমি আপনাদের ছেলে, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি এমপি হতে পারি, যতদিন পর্যন্ত এই নোয়াখালীর কবিরহাট কোম্পানিগঞ্জে একটা মানুষের ঘর থাকবে না, ততদিন পর্যন্ত আল্লাহকে সাক্ষী রাখি বলছি আমি ঘর করব না। এবং আপনাদের দুই থানার জন্য, কোম্পানিগঞ্জ আর কবিরহাটের জন্য আমি দুইটা অ্যাম্বুলেন্স ফ্রি করে দিব, আপনারা যাতে আপনাদের অসুস্থ মানুষগুলোকে নিয়ে ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারেন। এবং দুইটা মেডিকেল সেন্টার করে দিব বিনা পয়সা যাতে ওষুধ নিতে পারেন। এগুলো এমপি হইলে সরকারের থেকে আনি না, আমি নিজের থেকে করে দিব। এই জন্য যেটা পারবো সেটা আপনাদের বলবো। আমি কোনো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যেটা দিয়ে টাকা উঠাতে পারবেন এরকম কোনো কার্ড আমার কাছে নাই, এবং আমার কাছে জান্নাতের টিকিটও নাই। আমার কাছে আছে আপনাদের দোয়া, ভালোবাসা। আমি একটা বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি, বাংলাদেশে পচা গলা বেওয়ারিশ মানুষদের জন্য একটা মেডিকেল কলেজ করবো আল্লাহ যদি আমাকে এমপি বানায়। এবং আমি কোরআন শরীফে হাত রাখি কসম কাটছি যে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে কসম কাটি, নিজে এক টাকা চুরি করবো না, কাউকে এক টাকা চুরি করতেও দিব না। এবং আমার কোনো আত্মীয় স্বজন এমপির দোহাই দিয়ে কোনো সুযোগ সুবিধা নিতে পারবে না, সবার জন্য আইন সমান। এটা কি আপনাদের কোনো, আপনারা সবাই তো আর আমারে ভোট দিবেন না, যারা অন্য দলের সমর্থিত মানুষ আছেন এখানে, আপনাদের নেতা কি কোরআন শরীফ ধরে কইতে পারবে নাকি বলেন? পারবে আপনাদের কোন নেতা? কিন্তু আমি এটা ধরে ওয়াদা করছি, কারণ মরতে আমার হবেই। আমার 40 বছর চলে, মানুষের বয়স 60 বছর জিন্দিগি, আমার আর 20 বছর আছে। আমি কোরআন ধরে যদি মিথ্যা কথা বলি তাহলে আর 20 বছর পরে মাটির নিচে আমার জন্য বাঁশ রেডি হইতেছে, আগুন রেডি হইতেছে, লোহার রড রেডি হইতেছে। এগুলা স্বয়ং আল্লাহ বিচার করবে, দুনিয়ার মানুষ করার ক্ষমতা নেই।
তো আপনাদের নেতা কি পারবে কোরআন শরীফ ধরে বলতে বলেন? আমি কোরআন শরীফ ধরে বলছি, এক টাকা চুরি করবো না, করতেও দিব না। এই শেষবার, এটাই প্রথমবার। আমার এরকম টাকা পয়সা এত কিছু নাই যে আমি বারবার নির্বাচনে দাঁড়াবো। আপনারা যদি আপনাদের সন্তান হিসেবে দেন, আপনারা ঘরের দরজা খুলে ঘুমাইতে পারবেন প্রত্যেকটা লোক। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি সবাই সমান, যে যে দলই করেন না কেন আপনারা দরজা খুলে ঘুমাবেন, কোনো সন্ত্রাস চাঁদাবাজি কিচ্ছু হবে না। যে আমার দল করছে এজন্য তার মেম্বার বানাতে হবে, চেয়ারম্যান বানাতে হবে, এগুলা কিচ্ছু হবে না। আপনারা ইউনিয়ন পরিষদের বিভিন্ন কাজের জন্য গেলে 100-200 টাকা ফি দিতে হয়নি, এক পয়সাও আপনারা ফি দিবেন না, পুরো ফিটা আমি একদম ফ্রি করে দিব ইনশাআল্লাহ। আপনারা যে গরু কিনতে যান, গরুর বাজারে 1000, 1500, 2000 টাকা হাসিল দেননি, এক টাকাও হাসিল দিতে হবে না, হাসিল হবে 20 টাকা মাত্র। এই সবগুলা করতে পারবো দেখি বলতে পারতেছি, কিন্তু জালিমেরা এগুলা বলবে না। কেন? তারা এগুলা সন্ত্রাস চাঁদাবাজি এগুলা করবে তারা, এই জন্য তারা এগুলা বলবে না। এই জন্য আপনাদের কাছে এবারে শেষ সুযোগ, আপনারা যদি চান আপনাদের ছেলে আমি, আপনাদের ছোট ভাই আমি, কলম মার্কায় আগামী 12 তারিখ যেতে যত টাকা দেখ নিবেন, কোনো অসুবিধা নেই, টাকা দিলে এগুলা ভালো। এরপরে যত খাওয়া দিবে খাইবেন, সিএনজি রিক্সা করে লয়ে যাবে তাও যাবেন, কিন্তু ভোট দিবেন কলমে। 5টা বছর দরজা খোলা রাখি আপনারা ঘুমাইতে পারবেন, এবং আমার দরজা থাকবে খোলা। আমি কথা দিচ্ছি, আমি নিজে ঘর করবো না যদি একটা মানুষের ঘর না থাকে, কিন্তু আপনারা যাদেরকে ভোট দিবেন তারা ঘর তো দূরের কথা, তাদের ওই জায়গায় আপনি ঢুকতেও পারবেন না, গেটের সামনে যাইতেও পারবেন না। ঠিক আছে কিনা বলেন? তো ইনশাআল্লাহ আপনাদের হাতে 12 তারিখে একবার সময় আছে, কোন দলের দিকে না যাইয়া, কারো টাকার দিকে না যাইয়া, কারো চোখ রাঙার দিকে না যাইয়া, মনে রাখবেন যেই যাক তার নেতা কর্মীরে তারা ভালো করে বানাইবার জন্য। এখন যারা আমার দেখেন কোনো টাকা পয়সা খরচ করতেছি না, কিচ্ছু নাই, আমার একলা মানুষ, কি করুম বলেন, আমার কোনো শেল্টার নাই, সাপোর্ট নাই, আল্লাহ আছে আর আপনারা আছেন। আর যাদের দল দেখবেন যে মিছিলের এই মাথা দেখা যায় আর ওই মাথা দেখা যায়, মাঝখানে হাজার হাজার মানুষ, মানুষ এগুলো কি আল্লাহর রাস্তায় গেছে নি? প্রত্যেককে 100 টাকা করে দেওয়া লাগবে না, প্রত্যেককে নাস্তা করা লাগবে না। আবার যারা বেশি টাকা পয়সা খরচ করতেছে তারা বলতেছে যে তোমার চেয়ারম্যান বানাবো, তোমার মেয়র বানাবো, তোমার মেম্বার বানাবো, এগুলো বলতেছে নি। এই জন্য তারা টাকা ঢালতেছে যাতে ক্ষমতা আসলে সে এমপি হইতে পারে, মেয়র হইতে পারে, চেয়ারম্যান হইতে পারে, মেম্বার হইতে পারে, কাউন্সিলর হইতে পারে। এই জন্য তারা টাকা খরচ করতেছে। আর এই টাকা খরচ করার পরে এখন যে মনে করেন নির্বাচনে 200 কোটি টাকা খরচ হবে, এই 200 কোটি টাকা দিয়ে তারা 400-600 কোটি টাকা উঠে নিয়ে আসবে না? এই টাকাগুলো কার টাকা? আপনাদের টাকা না বাবা? তাইলে কারো কোনো কথায় আপনারা কি ভুলবেন? নিজের কপালে নিজে ফুরেন মারবেন, এবারে শেষ। কারণ আমার তো বাবা এত টাকা নাই যে আমি বারবার দাঁড়াবো, বা আমার এত ক্ষমতাও নাই, আমি একদম আপনাদের ঘরের ছেলে, আমার কোনো কিচ্ছু নাই।
কোন জায়গায় আমার বাড়ি বা কোন জায়গায় কোটি কোটি টাকা, কোন জায়গায় শত কোটি টাকার মালিক, ব্যাংক কিচ্ছু নাই আমার কাছে। সরকার, আমি কোনো ঋণও নিই নাই ব্যাংক থেকে, কোনো টাকা পয়সাও পাবে না। এবং কোনো মানুষের কাছে আমি ওয়াদাবদ্ধ না যে তোমার আমার মেম্বার বানাইতে হবে। আমার কথা হচ্ছে ইনসাফ, হক, যেদিকে এদিকে মানুষের মৃত্যুতে একদিন হয়েছে। তবে আপনারা এতটুকু বলে যেতে পারি আমি যে সংসদ ভবনে আপনাদের মনের কথাগুলো বলার জন্য আমারে আপনারা পাবেন। আপনাদের বাসায় চাঁদাবাজি করতে হবে, মেয়ে নিয়ে টানাটানি করতে হবে, অন্যায়ভাবে সালিশ বিচার করে অনেকে ভাত খায়নি বলেন, মানুষের ভেজাল রে ভেজাল, এত লগে এত লগে ভেজাল বাজে দি মাঝখান দিয়ে টাকা খায়, আছে এরকম? এরকম কোনো কিছু থাকবে না। এরকম করতে হলে আমার লাশের উপর দিয়ে করতে হবে। তাহলে বাবা আপনারা সেটা আগামী 12 তারিখ আবার একটা কলমে ভোট দেবেননি বাবা, ইনশাল্লাহ। হাত তুলি আমরা, আল্লাহ কবুল, হাত মনে কম উঠতেছে, আল্লাহ মনে রাখিয়েন বাবা, হাত যারা তুলেন আর আমার জন্য দোয়া, ভোট দিয়েন না, দোয়া হইলেও করিয়েন, কারণ দোয়া হইলে আমার পরকালে কাজে লাগবে। আর আপনারা যারা আপনাদের দলকে ভোট দিবেন আগামী 5 বছর মনে রাখবেন আপনারা কিচ্ছু তো পাবেনই না, আপনাদের নরক বানা দিবে, মনে রাখবেন আপনাদের জাহান্নাম বানা দিবে আপনাদের এই এলাকাগুলোকে, আপনাদের ঘর বাড়িগুলোকে। শুধু সময়ের অপেক্ষা। মেয়ে নিয়ে টানি চলে যাবে স্কুল থেকে, স্কুলে পাঠাচ্ছে মেয়ে, মেয়ে হাত ছাবি ধরবে, কিচ্ছু বলতে পারবেন না, কারণ তাদের দল ক্ষমতায়, পারবেন না বলতে। এই জন্য সময় আছে বাবা, একটু চিন্তা করিয়েন। যদি সম্ভব হয় এই 12 তারিখে কলম মার্কায় ভোট দিলে কোন দল আপনাদের চোখ রাঙাইতে পারবে না, সবাই সমান ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।